কিছু কোটা, মুক্তিযুদ্ধের কোটা, আমরা নাতি নাতনি পর্যায়ের যে অংশটুকু ছিল সেটি আমরা একদম পদ্ধতিগতভাবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেয়ে, এটা একটা প্রক্রিয়াগতভাবে করতে হয় আমাদের, এই প্রগতি শেষ করে সেটি এখন সন্তান পর্যায়ে এসছে। এবং আমাদের অপরাপর যে কোটাগুলো প্রত্যেকটি খাত যৌক্তিকভাবে সংস্কার করা হয়েছে। আমরা ছাত্রছাত্রীদের সাথে এ বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখছি। প্রত্যেকটি কোটা আমরা সংস্কার অলরেডি করেছি। আমি দুটো ব্যাপার পরিষ্কার করতে চাই। আমরা আগামী 28 তারিখ মঙ্গলবারে আমাদের এই গত 5 মাসের কর্মকাণ্ড নিয়ে আমরা সাংবাদিকদের সাথে আলাদা করে বসবো, এসব অনেক বিষয় নিয়ে কথা হবে। আমি জাস্ট এই প্রশ্নটি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছি। এই বিষয়টি নিয়ে আমরা গভীরভাবে আমরা সচেতন আছি, চেষ্টা করছি এবং আমরা কিছু কার্যকর পদক্ষেপ নিয়েছি। আমাদের কিছু কোটা, মুক্তিযুদ্ধের কোটা, আমরা নাতি নাতনি পর্যায়ের যে অংশটুকু ছিল সেটি আমরা একদম পদ্ধতিগতভাবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেয়ে, এটা একটা প্রক্রিয়াগতভাবে করতে হয় আমাদের, এই প্রগতি শেষ করে সেটি এখন সন্তান পর্যায়ে এসছে। এবং আমাদের অপরাপর যে কোটাগুলো প্রত্যেকটি খাত যৌক্তিকভাবে সংস্কার করা হয়েছে। আমরা ছাত্রছাত্রীদের সাথে এ বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখছি। আমাদের ক্ষেত্রে এই ব্যাপারটি আমরা অংশীজনদেরকে নিয়ে সবসময়ই এটা রিভিউ করতে চাই। আমরা এর মধ্যে যে বৈষম্য যদি বিষয়টি সবার সাথে আলাপ করে ঠিকও করতে চাই, সে তার উদ্যোগ হিসাবে আমরা ইতিমধ্যেই 3টি পদক্ষেপ নিয়েছি এবং আপনারা যদি ডিটেইল জানতে চান সেগুলি সবই কাগজপত্রে আমাদের কাছে আছে। আরেকটি বিষয় নিয়ে আমাদের অলরেডি একটি আমাদের উচ্চ আদালতে একটি মামলা চলছে আরেকটি কোটার একটি অংশ নিয়ে। সেটা আসলে কোটা নয়, সেটি আমাদের একটি বিশেষ কর্মচারীদের সুবিধার অংশ হিসেবে একটা অংশ আছে, সেটি নিয়েও মামলা চলছে। আর এর বাইরে অপরাপর প্রত্যেকটি কোটা আমরা সংস্কার অলরেডি করেছি। আপনার ডিটেল তো জানতে চাইলে সে তথ্য আমরা দিতে পারবো। আমাকে আপনার এর মধ্যে আমার অফিসে এটা আছে, আর 28 তারিখে আমরা সবাই বড় পরিসরে আলোচনা করবো। আজকের আমাদের মূল আলোচনাটা এখানে থাকতে চাই। আমি মূলত এসেছি আপনাদেরকে এই কথা বলতে যে আমরা আপনাদের সবার প্রতি ধন্যবাদ সেটাই বলার জন্য, বিশেষ করে অভিভাবকরা আমাদেরকে যে সবসময় যে সহযোগিতা করেছেন, আমাদের নানা সীমাবদ্ধতার মধ্যেও তারা যে সবসময় আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করি।